প্রশ্ন ব্যাংক সলভ করতে যে মাথা গরম হয়ে যায়, এখন কি করবা? খুবই ক্রুশিয়াল একটা প্রশ্ন এবং এইটার একটা মানে এটার অ্যান্সার তোমাকে দিতে চাই আমি কিছু ঘটনা বলতে চাই তোমার সাথে। আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি, মানে হচ্ছে ধরো 2019 সালে অ্যাডমিশন টেস্ট দিয়ে 20 সালে তো করোনার কারণে বাসায় বসেছিলাম। 21 সালে আমি যখন ফার্স্ট ইয়ারে ছিলাম তখন ঢাকা শহরে এসে আমি অলরেডি উদ্ভাসে টিচার হয়ে গেছি এবং টিউশন করাই। তো ইনিশিয়ালি যখন টিউশন করাইতাম তখন টিউশনের ডিমান্ড তো কম ছিল। যখন আস্তে আস্তে উদ্ভাসের টিচার হইলাম তখন পপুলার হওয়া শুরু করলাম এবং ডিমান্ড বেশি হওয়া শুরু হইল। এবং ঢাকা শহরে তখন উদ্ভাসের থ্রুতে, মানে উদ্ভাসে ক্লাস নেওয়ার সুবাদে বড় বড় ভালো ভালো ফ্যামিলিতে টিউশনের অফার আসতো। তো ওই সময় অ্যাডমিশন টেস্টে আমার টিউশনগুলো এমন হইতো, পার ক্লাস আমি 2000, 2500, 3000 টাকা পর্যন্ত চার্জ করতাম পার ক্লাস। তার মানে মাসে যদি আমি 10টা ক্লাস নিই 20,000 টাকা, 12টা ক্লাস নিলে 24,000 টাকা। এমনও গেছে এক মাসে আমি 40,000 টাকা টিউশন থেকে মানে হচ্ছে যে পেমেন্ট নিছি। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই ক্লাসগুলো আসলে কি টাইপের ক্লাস, যেই ক্লাসগুলোতে এত টাকা দেয় গার্জিয়ানরা? ক্লাসগুলো আসলে প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস। কীরকম আমি তোমাকে বলি, আমার এরকম অনেক স্টুডেন্ট গেছে যারা হচ্ছে 23 ব্যাচ, 24 ব্যাচ, এই 22 ব্যাচ, 22 থেকে শুরু, 22, 23, 24, যারা ঢাকা শহরের একদম নুব টাইপ স্টুডেন্ট ছিল, আমার কাছে সলভ ক্লাসগুলো করছে, বেসিক ক্লাসগুলো করছে, কইরে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে চান্স পাইছে এবং এখন তারা পড়াশোনা করতেছে। এখন তো আর টিউশন করাই না, বিগত 3 বছর 2 বছর যাবত আর টিউশন করাচ্ছি না। সো গত বছরও করাইতাম, গত বছরও একটা মেয়েকে পড়াইতাম বনশ্রীতেই। তো এই টিউশনগুলো করাই না, বাট যখন এই টিউশনগুলো করাইতাম তখন এই স্টুডেন্টগুলা যারা চান্স পাইছে তাদেরকে প্রশ্ন ব্যাংক স্পেসিফিকভাবে সলভ করাই দিতাম। ওইভাবে ওই জায়গাগুলা থেকেই কিন্তু আমার প্রশ্ন ব্যাংক সলভ কোর্সের আইডিয়া নিয়ে আসা, যে আসলে প্রশ্ন ব্যাংক এমন একটা জিনিস যেটা সবাই একা একা করতে পারে না। যারা একা একা করতে পারে না তারা আসলে করবেটা কি? ধরো প্রশ্ন ব্যাংক সলভ করা তোমার টোটাল প্রিপারেশনের একটা অংশ। তুমি প্রশ্ন ব্যাংক সলভ না করে তোমার প্রিপারেশনটাকে একদম 100 100 গোছাইতে পারবা না। তুমি বেসিক জানো, বেসিক ক্লাসগুলোতে অল্প কিছু কোশ্চেন তোমাকে টিচার সলভ করাইছে, বাট তোমাকে যদি প্রশ্নের প্যাটার্ন বুঝতে হয়, সমস্ত আননোন কোশ্চেনগুলা ভালো করে মাথার ভিতরে অ্যাডাপ্ট করতে হয়, বা বিভিন্ন টাইপের আননোন কোশ্চেনগুলা, নোন কোশ্চেনগুলা, এগুলা মানে পরীক্ষার হলে যে অ্যাকুরেট করে আসতে হয়, তাহলে বাসায় বসে বসে তোমাকে সলভ করা লাগবে। এখন সলভ করতে যে তুমি জানোই না প্রশ্নটার অ্যাপ্রোচ কী করতে হয়, টোটাল মিলে 5 থেকে 6 হাজার কোশ্চেন তোমাকে সলভ করতে হবে। এর ভিতরে তুমি ধরো 1 থেকে 1,500 পারো, বাকিগুলোর অ্যাপ্রোচই জানো না। তোমার ব্রেন তো আর আইনস্টাইনের ব্রেন না যে তোমার সব কিছু এত কম সময় অ্যাডাপ্ট করে ফেলবে। তখন তোমার প্রয়োজন হচ্ছে কেউ একজন থাকবে যে তোমাকে সলভের অ্যাপ্রোচগুলো শেখাই দিবে। সেই সলভের অ্যাপ্রোচগুলো তুমি দ্রুত সময় অ্যাডাপ্ট করবা, মাথার ভিতর দ্রুত প্র্যাকটিস করবা, করে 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 মনে রাখবা, মনে রেখে তারপরে ওই সলভের অ্যাপ্রোচ দিয়ে তুমি পরীক্ষার হলে সলভ করবা। তো সেই ক্ষেত্রে সলভ ক্লাসের গুরুত্ব আছে, সলভ ক্লাসের গুরুত্ব আছে।
তুমি যদি একা একা প্রশ্ন ব্যাংক সলভ করতে যে না পারো, মাথা যদি ওয়ার্ক না করে, তোমার যদি এইচএসসি লাইফে পর্যাপ্ত পরিমাণ কোশ্চেন সলভ করা না থাকে, তাহলে এই মোমেন্টে দাঁড়িয়ে তোমাকে ওই টাইপের ক্লাসগুলো হেল্প নেওয়াই লাগবে যেগুলো সলভ ক্লাস। আমার কিন্তু, আমি যেটা বললাম তোমাকে, প্রশ্ন ব্যাংক সলভ কোর্সের আইডিয়াটা আমার আসছেই ওই জায়গা থেকে, এবং আমি মেবি 2023 সালে সর্বপ্রথম কোশ্চেন ব্যাংক সলভ কোর্স নিয়ে আসছি। প্রথমে হচ্ছে জিএসটি নিয়ে আনছিলাম, তারপরে এগ্রি নিয়ে আনছিলাম, এবং তারপরে আস্তে আস্তে এখন বিভিন্ন মানুষজন কোশ্চেন ব্যাংক সলভ কোর্স করায়। এইটা সবার জন্য না। ধরো তুমি কোশ্চেন ব্যাংক সলভ করতে যে একা একা সব পারতেছো, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকের 90% কোশ্চেন তুমি একা একাই পারতেছো, তোমার কোনো সমস্যা হচ্ছে না, একা একাই পারতেছো। 10% তুমি পারতেছো না, তোমার একটু সময় লাগছে, ওই 10% তুমি একটু সময় দিলে পারবা। তোমার জন্য কোনো সলভ ক্লাসের প্রয়োজন নাই, কোনো সলভ ক্লাসের প্রয়োজন নেই। বাট তুমি ধরো মাত্র 10% কোশ্চেন পারতেছো, বাকি একটাও তুমি পারতেছো না, তোমার মাথা গরম হয়ে যাচ্ছে। তুমি যদি চিন্তা করো তোমার মাথা গরম হয়ে যাচ্ছে, তুমি পারতেছো না, তুমি করবাই না, তাহলে তুমি ভুল করলা। এই প্রিপারেশন স্টেজে শুধু বেসিক ক্লাস দিয়ে তোমার কাজ হবে না, তোমাকে সলভ করতে পারতে হবে। বেসিক ক্লাস করার পরে যদি একা একা সলভ করতে পারো কোনো সমস্যা নেই, তুমি তোমার 100% প্রিপারেশন একা একা গোছায় নিতে পারবা। বাট যাদের মাথা গরম হয়ে যাচ্ছে, যারা 10%, 20%, 30%-এর উপরে পারতেছো না, তোমার তো অ্যাপ্রোচ জানা লাগবে, তোমাকে বোঝা লাগবে কোশ্চেনটা সলভ তুমি করবা কিভাবে, ক্যালকুলেশনটা কিভাবে হলো, হ্যান্ড ক্যালকুলেশন কিভাবে করা হলো, তুমি একবার দেখে নিয়ে ওটা তারপর নিজে নিজে প্র্যাকটিস করবা। বাট তুমি যদি না দেখো, তোমার মাথায় যদি না ঢুকে, তাহলে তো তুমি পর্যাপ্ত পরিমাণ কোশ্চেন সলভ করতে পারবা না। সো পর্যাপ্ত পরিমাণ কোশ্চেন সলভ করার জন্য, অ্যাপ্রোচগুলো শেখার জন্য, অ্যাপ্রোচগুলো বারবার প্র্যাকটিস করার জন্য সলভ ক্লাসের প্রয়োজন আছে। সো এই জন্যই কিন্তু আমাদের কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সটা, গতবার যেটা আমি নিয়েছিলাম ওটা আমি স্ক্রিন রেকর্ড করে নিয়েছিলাম। গতবার তো আমার স্টুডিও স্মার্ট বোর্ড ছিল না, তার আগের বারও স্ক্রিন রেকর্ড করে নিয়েছিলাম। তো গতবার আমাদের প্রাইস ছিল 1550 টাকা এবং আমরা 1300 টাকা ডিসকাউন্ট প্রাইসে গতবার সেল করছি। বাট এইবার আমাদের টোটালটা স্মার্ট বোর্ডে নেওয়া হচ্ছে, টোটাল সমস্ত কোশ্চেনগুলো আমরা টাইপ করাইছি। তো টোটাল টাইপিংয়ে আমার 20,000 টাকা এক্সট্রা খরচ গেছে। এছাড়া স্মার্ট বোর্ডে ক্লাস নেওয়া থেকে শুরু করে আলাদা অন্যান্য সব অ্যারেঞ্জমেন্ট করতে যে আমাদের টোটাল অনেক কস্টিং চলে আসছে। প্লাস এবার কিন্তু আমি টোটাল ক্লাসগুলো সব ওয়েবসাইটে সুন্দর করে গোছায় দিছি। ধরো আমরা উদ্ভাসের আগে আগে যাচ্ছি, সো ম্যাথে আমরা উদ্ভাসের সাথে একটু পিছাই, বাট ফিজিক্স কেমিস্ট্রিতে আমরা হচ্ছে উদ্ভাসের থেকে অনেক আগাই। তো উদ্ভাসের আগে আগে আমরা যখন সলভ করাচ্ছি, ওখানে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর সলভ ক্লাসগুলো ওয়েবসাইটে দেওয়া। ওয়েবসাইটে হোস্টিং করার জন্য, মানে ওয়েবসাইট থেকে ক্লাসগুলো দেখানোর জন্য অনেক খরচ হয়। সো সেই খরচ, টোটাল খরচ মিলে অ্যাডজাস্ট করে আমরা কোর্স ফি রাখছি হচ্ছে 2550 টাকা, না 2500 টাকা, 2499 টাকা, 2499 টাকা, ঠিক আছে? সো মোটামুটি 2999 থেকে আমরা 500 টাকা আরও লেস করে 2499-তে কোর্সটা সেল করতেছি। এখন তোমরা আমাকে বারবার রিকোয়েস্ট করতেছো ভাইয়া যে এইটার কোর্স প্রাইস কমান। আমি আসলে চাইলেও কমাইতে পারতেছি না, because দেখো গতবার আমি যেই প্রাইসে দিছি, এইবার আমার কস্টিং অনেক হাই, অনেক হাই। এবং তিনটা সাবজেক্ট ফিজিক্সে টোটাল এতগুলা ক্লাস এত সুন্দর করে সব কিছু গোছায় তোমার হচ্ছে ওয়েবসাইটে দেয়া, কেমিস্ট্রিতে এতগুলা ক্লাস, ম্যাথে এতগুলা ক্লাস, এগুলার পিছনে যেই পরিমাণ কস্টিং গেছে আর যেই পরিমাণ এফোর্ট যাচ্ছে, সো এর চেয়ে কমে দেওয়া সম্ভব না। এখন এইটা কিন্তু কোনো মেইন স্ট্রিম কোর্স না, এটা হচ্ছে সহযোগী কোর্স। তুমি ধরো অন্য জায়গা থেকে হচ্ছে যে বেসিক ক্লাস করতেছো, সব করতেছো, করতে যে তুমি কোশ্চেন ব্যাংক সলভ করতে যে পারতেছো না, যারা পারতেছো না তাদের জন্য এই কোর্সটা, সবার জন্য না। তুমি যদি একা একা পারো তাহলে তোমার কখনোই এই ক্লাসগুলো প্রয়োজন নেই। এবার তুমি এই ক্লাসগুলো ব্যবহার করবা কিভাবে? তুমি ধরো এখানে ভর্তি হওয়ার পরে এই ক্লাসগুলোর অল্প পরিমাণ জিনিসপত্র দেখবা, অল্প পরিমাণ জিনিসপত্র। সাপোজ ধরো তুমি একা একা সলভ করতে যে যেই যেই কোশ্চেনগুলো তুমি পারো নাই ওই ওই কোশ্চেনগুলো তুমি খালি দেখে দিবা, নিয়ে তারপরে তুমি একা একা সলভ করবা। বা তুমি ধরো 1.5x স্পিডে টোটাল ক্লাসটা একবার দেখে ফেললা, দেখে তুমি সব অ্যাপ্রোচগুলো শিখে ফেললা, তারপরে তুমি একা একা সলভ করবা। তোমাকে একা একা সলভ করতে হবে, একা একা সলভ না করলে তুমি ভালো করতে পারবে না, তোমার কোশ্চেন প্যাটার্ন অ্যানালাইসিস হবে না। একা একা তোমাকে সলভ করাই লাগবে, বাট তুমি একা একা করতে যে তোমার মাথা যদি কাজ না করে তাহলে তুমি আমার অ্যাপ্রোচগুলোর হেল্প নিবা। আমরা যেহেতু দুইবার দুই রকম তিন রকম পদ্ধতিতে জিনিসপত্রগুলোকে অ্যাপ্রোচ করতেছি, ওগুলোর হেল্প নিবা, এটা হেল্প করার জন্য। সো তোমরা আমাকে রিকোয়েস্ট করছিলে, এই জন্য তোমাদের জন্য 20% ডিসকাউন্ট দিব। MK20 coupon code use করবা, আগামী এক সপ্তাহ 25 তারিখ পর্যন্ত এই কুপন কোডটা অন থাকবে। সো টাকা পয়সা ম্যানেজ করো, যারা যারা ভর্তি হইতে চাও টাকা পয়সা ম্যানেজ করে MK20 এই কুপন কোডটা বসাবা, MK20, তাহলে 20% মাইনাস হয়ে যাবে। I guess 20% minus হয়ে গেলে 1999 টাকা এটা আসে। 2000 টাকার ভিতরে তুমি এই কোর্সে এনরোল করতে পারবা, 2000 টাকার ভিতরে এক সপ্তাহে কিন্তু থাকবে। এরপরে আমরা এই কুপন কোড রাখবো না, এই কুপন কোড একদমই রাখবো না। সো এক সপ্তাহেই থাকবে। আজকে 18 তারিখ এই ভিডিওটা পাবলিশ করতেছি, 18 তারিখ থেকে তোমার কত তারিখ পর্যন্ত, 25 তারিখ পর্যন্ত এই কুপন কোড অন রাখবো। সো 25 তারিখের ভিতরে তুমি যদি ভর্তি হও MK20 coupon code on রেখে এই MK20 coupon code বসায় তুমি 2000 টাকায় ভর্তি হতে পারবে। এবার তোমরা অনেকে বলবা ভাইয়া ভর্তির জন্য টাকা পয়সা নাই, আপনি একটু ম্যানেজ করে দেন, এই করে দেন, সেই করে দেন। ভাই আমরা ওয়েবসাইটের মাধ্যমে যখন থেকে এনরোলমেন্ট নিয়ে আসছি তখন থেকে বিকাশে পার্সোনালি তোমাকে এনরোল করার কোনো সিস্টেম নাই। তোমার থেকে ধরো আমি বিকাশে টাকা নিলাম, সেই টাকা নিয়ে তোমাকে আমি টেলিগ্রাম ফেসবুক গ্রুপে অ্যাক্সেস দিতে পারবো, বাট আমাদের ক্লাসগুলো এখন সব ওয়েবসাইটে যায়। ওয়েবসাইটে আমি তোমাকে কিভাবে অ্যাক্সেস দিব? ওয়েবসাইটে অ্যাক্সেস তুমি তখনই পাবা যখন তুমি পেমেন্ট করবা। পেমেন্ট করলে ওটা অটোমেটিক অ্যাক্সেস আসে, ঠিক আছে? সো তুমি আমাকে বলে লাভ নাই, মানে আমাকে বারবার এভাবে রিকোয়েস্ট করে আসলে লাভ নাই। আমি ওয়েবসাইটে তোমাকে অ্যাক্সেস দিতে পারবো না, টেলিগ্রাম ফেসবুকে অ্যাক্সেস দিয়ে দিতে পারবো। সো তোমাকে আমি পার্সোনালি বিকাশের মাধ্যমে ওইভাবে পেমেন্ট হবে না, তোমাকে পেমেন্ট ওয়েবসাইটের মাধ্যমেই করা লাগবে। আর যদি তোমার টাকা পয়সার সমস্যা থাকে, এটাও তুমি ম্যানেজ করতে না পারো, তাহলে তুমি একটু ফ্রেন্ডের কাছে হেল্প নাও, কোনো কারোর কাছে হেল্প নাও, কারোর থেকে ধার নাও। এখন ধার নিয়ে কোর্সে ভর্তি হয়ে থাকলা, পরবর্তীতে তাকে ধারটা দিয়ে দিলা যখন তোমার হাতে টাকা আসে। এই যে তুমি অনেক টাকা তো ইনভেস্ট করেই ফেলছো, তাই না? অনেক জায়গায় অনেক টাকা ইনভেস্ট করে ফেলছো। যদি একা একা প্রশ্ন ব্যাংক সলভ করতে তোমার প্রবলেম হয়, তাহলে এই জায়গাতে যে টাকাটা তুমি ইনভেস্ট করবা, এটা তোমার লাইফের সবচেয়ে বেস্ট ডিসিশনগুলোর ভিতর একটা হবে। মাত্র 2000 টাকা। এইটার জন্য তুমি যদি মানে তুমি যদি এই সলভগুলো না করো এবং তোমার ভিতরে যদি অ্যাডজাস্টমেন্ট না আসে, তুমি পরে বুঝতে পারবা তোমার ক্ষতিটা কি হচ্ছে, তুমি পরে বুঝতে পারবা। সো ট্রাই করো, যারা যারা আগ্রহ নিয়ে বসেছিলা ভাইয়া কমাবেন কখন, কমাবেন কখন, এই অপরচুনিটিসটা গ্র্যাব করার। আর যাদের লাগবে না তাদের দরকার নেই, যারা একা একা পারতেছো, আমি আবারও বলছি, যারা একা একা পারতেছো করতে তাদের দরকার নেই। যাদের শুধুমাত্র এরকম চিন্তা হচ্ছে যে না আমি সব পারতেছি না, কিছু কিছু জিনিস ভাইয়ার থেকে আমার সলিউশন করে নেওয়া দরকার, অ্যাপ্রোচ দরকার, এটা তোমার প্রাইভেট টিউটরের মতো। ওই যে বললাম, আমাকে যারা সলভ ক্লাসের জন্য বাসায় হোম টিউটর রাখতো এক সময়, আমি যখন স্টুডেন্ট ছিলাম, মানে ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিলাম, তখন যারা রাখতো, ওইভাবে হোম টিউটরিং এর মতো প্রত্যেকটা কোশ্চেন তোমাকে ধরে ধরে বুঝাই দিয়ে সলভ করাই দেওয়া হবে। সো তুমি জাস্ট 2000 টাকা দিয়ে, যেখানে একটা ক্লাসের জন্য আমরা 2000, 2500, 3000 চার্জ করছি, টোটাল কোর্স তুমি 2000 টাকা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? সো এটা তোমাকে সহায়ক হিসেবে কাজ করবে, যাদের লাগবে তারা ভর্তি হয়ে যায়। আবার বলি, কুপন কোডটা কি? MK20, MK20 coupon code বসাবা, 20% ডিসকাউন্ট পাবা শুধুমাত্র আমাদের কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে। ওকে, ঠিক আছে, thank you, ভর্তি হয়ে যায়।